আজকের চতুর্থ পর্বে আমরা কথা বলবো কিভাবে আন নূর ফুডসের রিসেলার হব।
স্টেপ ওয়ান, আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করুন। যদি ফেসবুক অ্যাপ না থাকে তাহলে আপনি গুগল ক্রোম থেকেও অফিসিয়াল ফেসবুক ওয়েবসাইট থেকে আপনি কাজটা করতে পারবেন। এবার সার্চ বারে চলে যাই। সার্চ বারে গিয়ে আমরা সার্চ দিব আন্নুর। আমার এখানে সার্চ দেওয়া আছে আন নূর ফুডস কমিউনিটি ফর, আমি আপনাদের জন্য পুরোটাই লিখতেছি, community for customers and resellers. Okay, আমি সার্চ দিলাম। স্টেপ থ্রি, আপনারা জয়েন করে ফেলবেন। আমার অলরেডি জয়েন করা আছে এখানে, যার কারণে আমি জয়েন করছি না। আপনারা এখানে জয়েন করবেন। এরপরে জয়েন করার শেষে আপনারা সরাসরি ফেসবুক পেজে চলে যাবেন। ফেসবুক পেজের জন্য আমরা লিখব আন নূর ফুডস। এখানে যে লোগোটি আপনারা দেখতে পাচ্ছেন এবং যে পেজটি দেখতে পাচ্ছেন আন নূর ফুডস নামে, এই পেজে আমরা চলে যাব। এই পেজের আমরা ইনবক্সে যাব। ইনবক্সে গিয়ে আমরা লিখব রিসেলার হতে চাই। ফিরতি মেসেজে আপনাকে একটি গুগল ফর্ম দেয়া হবে, একটু অপেক্ষা করতে হবে। জি, আমাদের সাপোর্ট টিম থেকে মেসেজে রিপ্লাই দেওয়া হয়েছে। ফিরতি মেসেজে গুগল ফর্মটা যেটা দেওয়া হবে আপনাকে, এই ফর্মে আপনি ক্লিক করবেন। ফর্মে ক্লিক করে আপনাকে একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আন নূর ফুডস অ্যাফিলিয়েট নামে একটা ইন্টারফেস শো করেছে। এখানে আপনি এটা পড়ে নেবেন ভালোভাবে। এরপরে আপনি আপনার নাম দিবেন। এখানে আমি আমার নাম দিচ্ছি, আমার নাম এক্স ওয়াই জেড দিলাম। আপনার ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন।
আপনার অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস ডিটেল অ্যাড্রেস দিবেন, আপনার ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আপনি এখানে ডিটেল দিয়ে দিবেন। আমি ফেক নম্বরগুলো দিচ্ছি। আপনার এফবি আইডি দিবেন, আপনার জেন্ডার দিয়ে দিবেন, ব্যবসায় পূর্ব অভিজ্ঞতা থাকলে ইয়েস লিখবেন, আর না থাকলে না লিখবেন বা নেই লিখবেন। ওকে, এখানে ওকে দিয়ে দিবেন। কমেন্ট, কোনো কমেন্ট থাকলে কমেন্ট দিবেন, নয়তো সাবমিট করে দিবেন। ব্যাস, আপনার কাজ শেষ। এখন আমাদের টেকনিক্যাল টিম থেকে খুব শীঘ্রই আপনাকে আপনার হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আপনি কিছুক্ষণ আগে দিলেন সে নম্বরে আপনাকে টেক্সট করা হবে এবং আপনাকে ডিটেল জানিয়ে দেওয়া হবে রিসেলিংয়ের ব্যাপারে।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আন নূর ফুডসের সাথেই থাকুন, আপনার রিসেলিং যাত্রা সুন্দর হোক।